আসলো আমরা জানি খুব দ্রুত সময়ের মধ্যেই হাইকোর্টের রায় হয়ে যাবে দীর্ঘদিন আমাদের খুব আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল এই মামলাটা কিন্তু ঠিক রায় কি হবে কেমন হবে তার চাইতে দুটোই শুনি আমরা সাম্প্রতিক সময় অনেক আলোচনা দেখলাম এর মধ্যে একটা হচ্ছে মৃত্যুদণ্ড প্রাপ্ত একজন আসামি পালিয়ে গেছে যখন বাংলাদেশে সেই অর্থে কোন সরকার ছিল না আমরা হঠাৎ করে এত দিন পরে জানতে পারলাম আর আরেকটা বিষয় আলোচিত হচ্ছে সেটা হচ্ছে বিখ্যাত আইনজীবী জনাব শিশির মনির বুয়েটের যেই আব্রাক অভিযুক্ত তাদের প্রধান কয়েকজনের আইনজীবী এবং সেটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এবং শেষ পর্যন্ত যেন মনের নিজকে এই মামলা থেকে প্রত্যাহারও করেছেন এটা আসলে অনেকগুলো গুরুত্বপূর্ণ এথিক্যাল ডিবেট তৈরি করেছে এবং সেটা নিয়ে একটু কথা বলা দরকার বলে মনে করি আলোচনা শুরুতে আমরা একটু মাথায় রাখবো জনাব শিশির একজন এখন যেভাবে আমরা আলোচনা করছি এক্স তিনি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ছিলেন পরবর্তীতে আমি যদ্দূর জানাবি নিশ্চিত তিনি জামায়াতের রাজনীতির সাথে আর জড়িত নন কিন্তু তিনি শিবিরের বিভিন্ন অনুষ্ঠানে যান তাদের সাথে কথা বলেন সুতরাং তার ওই শিবিরের যে ইনভলভমেন্ট তার যে থাকা সেটার এক ধরনের কন্টিনিউশন আছে কারণ আমি দেখলাম কিছু কিছু প্রোগ্রামে তিনি বক্তৃতা করছেন শিশের মনের সম্পর্কে গতকালই একটা স্টেটাস দিয়েছিলেন আব্রার ফাহাদের ভাই আবডার ফাইয়াস এর আগে ইনফ্যাক্ট শিশির মনিরকে নিয়ে প্রচুর তথ্য যখন আসতে শুরু করে তার রিয়নে তিনি এই স্টেটাস দিয়েছিলেন আমরা জানতে পারি যে রানা প্লাজার যে সোহেল আছে তার আইনজীবী শিশির মনির বুয়েটের রকম এইরকম আমাদের সামনে এসছে এবং সমালোচিত বেশ কিছু জায়গা যেমন মেডিকেল টেকনোলজিতে লে কি যেন একটা ট্রেনিং করে ম্যাটস বলে তারা ডাক্তার লিখতে চায় সেই আহ মামলারও ম্যাটসদের পক্ষে জনাব শিশির মনির এরকম একটা দেখলাম আমাদের ঢাকা মেডিকেল কলেজের গ্রুপের স্টেটাস আছে তারা সবাই এটাকে নেগেটিভ নিয়েছে তবে একজন আইনজীবী যে কোনো পক্ষ নিতে পারেন আমরা শুরুতেই এটা ধরে রেখে বাকি আলোচনায় যাব জানাব আবরার ফাইয়াস বলছেন দুঃখজনক ভাবে দেখলাম এই সুযোগে যে মানে ওই যে আইনজীবীর কথা বলা হচ্ছে এই সুযোগে সেই সাত আসামীর পক্ষে উক্ত আইনজীবী লড়ছেন তাদের কে রীতিমতো নির্দোষ বানিয়ে দেয়া হচ্ছে আমাকেই দেখলাম বেশ কয়েকজন মেসেজ দিয়ে বুঝাচ্ছেন যে সেই সাতজনকে অতিরিক্ত শাস্তি দেওয়া হয়েছে কয়েকটা কথা উনি বলছেন এক আওয়ামী লীগ সরকার নাকি জনতুষ্টির জন্য রায় দিয়েছে এটা পুরো উল্টা শেষ মুহূর্তে সাজার কমানোর জন্য স্বয়ং আইনমন্ত্রী চেষ্টা করেছেন আইনমন্ত্রীর মানে যেখানে বলছে যে ছাত্রলীগ আইনমন্ত্রীকে ম্যানেজ করা গেল বিচারক সেটা করেননি যে সাতজনের পক্ষে উনি এবার তাদের কথা যারা আবরার বলছেন আবরার ফাহাদের ছোট ভাই মেহেদি হাসান রাসেল তৎকালীন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন যে সরাসরি লাশ গুমা পা দেওয়ার চেষ্টা করেছে মেহেদি হাসান রবিন আর আবরার ফাহাদ টার্গেটের মূল পতা তিন অক্টোবর মিটিং এর নির্দেশ দেয় আবরার ফাহাদকে গেস্ট রুমে আনতে ভাইয়া রুমমেট মিজান রবিনই জানায় যে ভাইয়াকে শিবির মনে হয় তার অমিত শাহ এরকম প্রত্যেকের নাম আছে এবং উনি ব্যাখ্যা করেছেন যে এটা খুব সরাসরি জড়িত আব্রার হত্যাকাণ্ডের সাথে যারা তাদের সাথেই আহ যেন তাদের আইনজীবী হিসেবে কাজ করেছেন শিশির তিনি খুব রাইটলি ব্যবহার করছেন সেটা হচ্ছে যে কোন নির্দোষ শাস্তি পাক সেটা তিনি চান না এটা ন্যায় বিচার হোক সেটাও চায় তারপর তিনি বলছেন কিন্তু এই যে একজন তার রাজনৈতিক সমর্থকদের ব্যবহার করে যে পুরো বিচার প্রক্রিয়া নিয়ে জনমনের সন্দেহ সৃষ্টি করা হলো এর দায় কে নেবে কারা নেবে এরপর কথাটা খুব ইম্পর্টেন্ট একজন আইনজীবী তার পছন্দ মতো যে কোনো মামলা নিতেই পারে এখানে আমার কোনো আপত্তি নাই কিন্তু সে মামলা নিয়েছে সে যাদের মামলা নিয়েছে তারা নির্দোষ এটা কিসের আলাপ ভাই উনি আদালতের চেষ্টা করেছে ক্ষতিটা করতে পারেননি সেটা আমাদের উনি যাদের মামলা নিয়েছেন তাদের অতটা দোষী না প্রমাণের চেষ্টার মাধ্যমে হচ্ছে এর পর অনেক কথাবার্তা ফেসবুকে প্রচুর ডিবেট এরপর যেটা হয়েছে جناب শিশির মনির ঘোষণা করেছেন তিনি আসলে এই মামলায় আর লড়ছেন না তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি ক্লিয়ারলি কি বলছেন সেটা একটু বলি উনি বলছেন শুনানি শেষ হাইকোর্টে শেষ রায়ের জন্য অপেক্ষমান বিস্তারিত ব্যাখ্যা দেওয়া সমীচীন হবে না আমি আপনাদের আবেগ অনুভূতির প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে হাইকোর্টের রায় যাই হোক আপিল বিভাগে কারো পক্ষে আমি মামলা পরিচালনা করব না ইনশাল্লাহ বিষয়টি নিয়ে সহিত আবরার পরিবারের সঙ্গে আমি কথা বলবো আশা করি বিষয়টি সকল সকলেই বিষয়টি সৌhardhatপূর্ণ দৃষ্টিতে দেখবেন আপনারা ফাইল যা বলছেন আমরাও তাই মনে করি পৃথিবীর সবচেয়ে ভয়ংকরতম অপরাধী ধরুন শেখ হাসিনা কে বিচারের জন্য আনা হলো শেখ হাসিনার পক্ষেও এনজবি দাঁড়াবেন এবং সেই এনজবির প্রতি আমরা কোনো রকম কোনো নেগেটিভ দৃষ্টি ভঙ্গে রাখবো না এটা তার অধিকার এবং যে কোনো একজন দাস পক্ষে দাঁড়াতে পারে এবং এর মধ্যে ইললিগাল কিছু এটা वेरी मच লিগাল কিন্তু এখানে সম্ভবত একটা প্রশ্ন আসে আমাদের সামনে এটা এথিক্যাল কিনা বিশেষ করে জনাব শিশির যখন এই মামলায় দাঁড়িয়েছেন আহ আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে শিবির ট্যাগ দিয়ে এবং এখনো শিবিরের একটা অংশ দাবি করে আবরার ফাহাদ শিবিরই করতেন হতেই পারে এবং সময়কার বুয়েটে শিবির পরিচয় দিয়ে আর থাকা সম্ভব ছিল না এবং শিবির করা কোনো অপরাধ না বাংলাদেশে নিয়মতান্ত্রিক যে রাজনীতি আছে সাংবিধানিক যে রাজনীতি আছে সেই রাজনীতি সংবিধান মেনে আইনের চৌহদ্দির মধ্যে যারা সংগঠন করতে চান প্রত্যেকের সে রাইট আছে সুতরাং আমরা তখনও এটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছি যে শিবির ট্যাগ দিয়ে কাউকে পিঠে মেরে ফেলা দূরে থাকুক কাউকে সামান্য মারধর করা যাবে না বরং তার রাজনৈতিক অধিকারের পক্ষে আমরা কথা বলেছি এবং জাহাঙ্গীরনগরে যখন কেউ কেউ শিবিরের রাজনীতি বাধা দেওয়ার চেষ্টা করেন সেটার বিরুদ্ধে তখন এই রকম বিভৎস ঘৃণিত অপরাধীদের পক্ষে দাঁড়ানো কতটা নৈতিক এই আলাপটা এসছে কারণ আমি যদি লয়ার হতাম আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি এই মামলায় আসামিদের পক্ষে দাঁড়াতাম না আমাকে ডাকা হলেও কিন্তু একজন আইনজীবী সেই সিদ্ধান্ত নিতে পারেন এবং ওনার কারো যখন আইন আইন পেশা একটা পেশা হয়ে থাকে তখন আসলে এই ধরনের টাফ মামলাগুলো হতেই পারে নিশ্চিত নই যেগুলোতে অনেক ভালো ফি পাওয়া যেতে পারে একজন লয়ার বৈধভাবে যত বেশি উপার্জন করা যায় তিনি সেটা করতেই পারেন অনেক পেয়ে করতে পারে সুতরাং হতেই পারে এবং সবাই আমরা একইভাবে এথিক্সকে দেখবো আমরা জাস্ট একটা সমাজ যে লিগাল আলোচনা যেটা আছে আমি ইনলিগাল কিছু করছি না সেটাই সর্বোচ্চ প্রায়োরিটি এথিক্সের আলোচনা হবে এবং এথিক্সের আলোচনা শেষ করা কঠিন কারণ এথিক্সটা আসলে খুব সাবজেক্টিভ হয় বিভিন্নভাবে এথিক্স হয় সুতরাং তার এই যাওয়াটা অনেকের কাছে ভাল লাগে কিন্তু সমস্যাটা অন্য জায়গায় আমি যে জায়গাটা নিয়ে প্রশ্ন তুলতে চাই এই যে যারা শিশির এখন ঘোষণা দিচ্ছেন যে উনি আপিল বিভাগে কারো লড়বেন না তার মানে যাদের মামলা উনি এতদিন পর্যন্ত চালিয়েছেন তাদের মামলা আর তিনি চালাবেন না এই জিনিসটা আমার কাছে আবার একটা আনএথিক্যাল স্ট্যান্ড মনে হয় লোকজন শোরগোল করলো এই শোরগোলের কারণে তিনি তার অবস্থান থেকে সরে যাবেন কেন তিনি যদি আগে সঠিক থাকেন তিনি কি আগে সঠিক ছিলেন যদি আগে সঠিক থাকেন তার এখনো আসলে এই আসামিদের মামলা পরিচালনা করা দরকার উনি এটা ছাড়ার অধিকার রাখেন কিন্তু যে আসামিরা দীর্ঘদিন তার উপরে রিলাই করেছিল যে পক্ষটা তিনি তাদেরকে তো বিচার করছেন এটা আনেথিকাল বলে আমি মনে করি সরগোলের কারণে উনি সরে আসছেন আহ কোথাও দেখলাম আমি নিশ্চিত নয় তিনি সম্ভবত সংসদ নির্বাচন করছেন বৃহত্তর সিলেটের কোন একটা জায়গা থেকে তাহলে কি এখন জনগণের কাছে এই তথ্যটা চলে গেছে বলেই তিনি এটা করছেন অথচ উল্টো হতে পারতো উল্টো হওয়া উচিত ছিল শনি যেটাকে সঠিক মনে করেছেন সেই সঠিকটা জনগণের চাপ থেকে চাপের মধ্যে উনি সেটা ধরে রেখে সমাজকে বার্তা তিনি দিতে পারতেন দেওয়া উচিত ছিল যে তিনি যেটাকে সঠিক মনে করেছেন সেটা এবং এটা ভুল না এটা আসলেই এটা আসলেই কোনোভাবেই বেআইনি কাজ না এটা নৈতিক কিনাটি টি আছে এটাকে অনৈতিক কেউ মনে করতে পারেন আমার কাছেও আমি আমার ব্যক্তিগত অপিনিয়নে এটাকে অনৈতিক বলে মনে করতাম আবারও বলছি আমার এটা গ্রহণ করতে হবে না বা এটা এক ধরনের এথিক্যাল জায়গা মা বলে কিছু সিচুয়েশনে যে আমরা এথিক্যালি আসলে সিদ্ধান্ত সহজে নিয়ে উঠতে পারি না কিন্তু যখনই তিনি আবার এই মামলাটা ছেড়ে দিচ্ছেন ধরুন আমি আমি আসামি আমার কেউ একজন এই ছিল এবং আমি তাকে নিয়েছি আমার এই মামলা পুরোটার প্রসেস পুরোটার জার্নি কিন্তু উনি সবচেয়ে ভালো জানেন হ্যাঁ কাগজপত্র থাকে নতুন যে লয়ার আসবেন তিনি ব্রিফটা হবেন হয়তো কিন্তু যে মানুষটা দীর্ঘ সময় ধরে একটা মামলা নিয়ে ডিল করেছেন তার বিকল্প কি হয় তাহলে তিনি হঠাৎ করে সরে গিয়ে যে আসামিরা ন্যায় বিচারের আশা করছি আমরা প্রত্যেকটা মানুষের কিন্তু ন্যায় বিচার চাই ন্যায় বিচার ডাজেন্ট নেসেসারিলি মিন খালাস পাওয়া ন্যায় বিচার মানে ফাঁসি হওয়া হতে পারে কিন্তু আমরা ন্যায় বিচার যে চাই যেন শিশির মনির সরে যাওয়া তো ন্যায় বিচার পরিপন্থী হয়ে গেল সুতরাং আমি এইটা একটু আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনার ইস্যু হয়ে থাকবে যে আমরা সোরগোল করছি সোরগোলের মুখে দাঁড়িয়ে তিনি তার অবস্থান পরিবর্তন করলেন অথচ যেন শিশির মনিরের সামনে একটা চমৎকার উদাহরণ এসেছিল এই পপুলিস্ট চিন্তার বাইরে গিয়ে তার এথিক্স এথিক্স আমরা আসলে আবারও বলছি এটা ওরা নিশ্চয়ই ওনার কাছে এটা মনে হয়নি মানেতিকাল মনে হলে তিনি মামলাটা নিতেন না এবং বিশেষ করে তিনি এক্সিবির হওয়ার কারণেই